আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের লফটে, স্বপ্ন পিজন লফট। এই লফটে থেকে কিছু কবুতর হাত বদল করা হবে। তো এই কবুতরগুলি দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই দেখবেন। এই যে এই কবুতরগুলি, এগুলি আমার ঘরের মেইন মেইন কবুতর, তো এই জন্য দেখাইতেছি আপনাদের। সবাই পাশে থাকবেন, দেখে যান ইনশাল্লাহ। যদি লাগে কারো বলবেন। ফার্স্টে যে কবুতরটা ধরবো আমরা, এটা হলো একটা মাদি কবুতর। হলো এই এইটা হলো আমার ঘরের কাজ করা মাদি। এটার বাচ্চা কাচ্চা রেজাল্ট চলতেছে ইনশাল্লাহ। মাদিটা খুব ভালো একটা মাদি, সে অনেক ভালো ব্লাডের একটা মাদি। তো আমি একটু দেখাই। এই হলো তার চোখ, এটা হলো পাক, আমার ঘরের মেইন কবুতর। এই তার পাক, এই যে এই একটা মাদি। আর দেখবেন মাদিটা দেখেন, আছে এই মাদিটা। আর বাকিগুলি দেখাই। আমার ছাদে কেউ নাই, একা একা ভিডিও করছি। আমার ভাই চলে গেছে দোকানে, ভাই থাকলে হয়তো দুজনে মিলে ভিডিও বানাইতাম। এইটা একটা আর একটা মাদি, এটা আমার পাল্লা করা আছে। এই মাদিটা ঘরেরই, এটা পাল্লা করা মাদি, সে গেছে বছর পাল্লা করা হয়েছে। এটাও সেল দিয়ে দিব। এই যে এটা আর্মি মাদি কবুতর, এই মাদিটা দেখেন, দেখছেন?
তো আসলে একা একা তো ক্যামেরার ভিতরে ওই রকমের দেখান যাবে না। যদি কেউ নিতে চান বাসায় আসবেন ইনশাল্লাহ, আইসা একদম চোখের সামনাসামনি কবুতরগুলি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যেগুলি কোন ব্লাডের কি কবুতর। দুইটাই মাদি রাখলাম। হ্যাঁ, পরবর্তী যে কটা আছে নর আমি দেখাই, যে ঘরের অনেক সিনিয়রের বাচ্চা কাচ্চা, এর নাতিপুতি, ঠিক আছে, এরা সবাই রেজাল্ট করতেছে। এই যে সবাই রেজাল্ট চলতেছে, সবাই নর কবুতর, সবুজ গলা নর। আমি পরে আবার একটা একটা করে দেখাবো, তারপরে ফটাফট দেখাই দিই। এটা একটা সবুজ গলা কবুতর, এটা এটা অনেক সিনিয়র একটা কবুতর, এটাও অনেক সিনিয়র একটা কবুতর। এই দেখেন লেস গলা বা আপনার বাজু গলা, ঠিক আছে, কবুতর সবগুলি। এই যে নটটা রাখতেছি। এইটা এই কবুতর কথাটা যদি না বলি তাহলেই হয় না, যে এইটা হলো যে আমার ঘরের ও রেজাল্ট করা, এটার পাক কাটার কাহিনী আছে। ও রেজাল্ট করা, ওর ভাই সেটা রেজাল্ট করা, ওর ভাই আপনি আমার আইডিতে ঢুকলে দেখতে পারবেন যে আমি একশো পাঁচ কিলোমিটারের একটা ভিডিও ছাড়ছিলাম, ওইখানে রেজাল্ট ওর ভাই দুই নাম্বার আসছিল, এখানে ওর ভাই দুই নাম্বার আসছিল, ঠিক আছে। ফার্স্ট আসছিল আমাকে সাপচিলা কবুতর, তারপরে দুই নাম্বার ওর ভাই আসছিল। তো ও আর এই কবুতরটা বেচার কাহিনী হলো যে ওরে যদি সকালে ছাড়ি ওর খাওয়া দাওয়ার কোনো নামগন্ধ থাকে না, শালার ওই দিনকে আর নামবে না, ওই উপরে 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 ওরে। আমার এই কবুতরটা অনেকগুলো কবুতর আমার রেজাল্ট করা কবুতর, যেগুলো ছিল খাওয়ানো কবুতর, এই যে একশো পাঁচ কিলোমিটারের, তারপরে আরও লংয়ের লংয়ের কবুতর আমার সবগুলি মনে হয় বাজে নিয়ে গেছে, অনেক কিছু কবুতর বাজে নিয়ে গেছে, আমার পছন্দের খাকি কবুতর বাজে নিয়ে গেছে। এই জন্য ওরে জানি বাজি না নেই, এই জন্য পাক্কাইটা আমি ঘরে রেখে দিছি। এসে এই যে ওর ভাই রেজাল্ট করতেছে, ও রেজাল্ট করা, ও গেছে বছর পাল্লা করা, তার আগের বছরে পাল্লা করা, তার আগের বছর পাল্লা করা। এসে আমি কবুতরটা দেখাবো, ওর আমার আইডিতে আছে, আপনি গেলে আমার আইডিতে ঢুকলেই দেখতে পারবেন একদম ঠিক ওর মতো হুবহু আমার ভাই, ওর ভাই যেদিন আমি একশো পাঁচ কিলো খেলি ওই দিনকা দেড় ঘন্টার ভিতরে বাসায় কাউন্ট করছে, তাও দুই নম্বরে। এটা একটা নর সবুজ গোলা, লেজ কিন্তু পুরোপুরি কালো। আমার কবুতর এখন সেরকম সুন্দর দেখা যাইতেছে না, কারণ সব কবুতরই এখন মল্টিং আছে, মল্টিং ই করতেছে, এই সবগুলাই এখন মল্টিং আছে। এগুলি কবুতর সামনাসামনি না দেখলে আসলে বুঝবেন না, কারণ একা তো আর দেখানো সম্ভব হয় না কবুতরগুলি। এইটা আর্মি নর, আর্মি নর, ওই যে আগে আর্মি মাদিরে দেখাইলাম, ওই মাদির সাথে জোড়া দিছিলাম, বাচ্চা উঠাইছি, ইনশাল্লাহ বাচ্চা অনেক সুন্দর উঠতেছে, এত সুন্দর বাচ্চার পারফরমেন্স যেটা আপনার চোখে না দেখলে বোঝা যাবে না এসব কবুতর। এটা ঘরের কবুতর, কুরুজ আছে দেখছেন, এখন পর্যন্ত মাথার ইয়ে পর্যন্ত ইয়ে হয় না, কুরুজ আছে, কিছু কবুতর সেল করতে হবে, কারণ কবুতর এমনিতে সেল করতেছি প্রবলেমে। তো এখন আমি একটা একটা করে দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখবেন। এইটা থেকে শুরু করি।
এই যে দেখুন কবুতরের সৌন্দর্যতা, ও ওদের না ছাড়লে বোঝা যাবে না একসাথে। ওর মাশাআল্লাহ এটা নর, দ্বিতীয় নটটা এটা, এটা হলো দ্বিতীয়, এটা হলো তিন নাম্বার নর, চার নাম্বার নর। ইনশাল্লাহ এদের এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট, এদের রেজাল্ট একশো একশো এসে। যদি কেউ নেন, ঠিক আছে, আমরা নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন। আমার বড় ভাইয়ের নাম্বার, হ্যাঁ মাসুদ রানা শুভ ভাই, ওনার নাম্বার দিয়ে দিব, ওনার সাথে কথা বলুন, আমার বড় ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ আরেকটা দেখাই। তো এই নটটা যেটা বললাম যে এর ভাই আমার আইডিতে আপনি ঢুকলেই বুঝতে পারবেন যে আমার আইডিতে এর ভাইয়ের ভিডিও আছে। একশো পাঁচ কিলোতে দুই নাম্বার যাচ্ছে, এর ভাইয়ের ভিডিও আছে, ইনশাল্লাহ আমার আইডিতে ঢুকলেই দেখতে পারবেন। আর এরও রেজাল্ট আছে, অনেক রেজাল্ট আছে, এর পাল্লা করা হয়েছে, এর সেল করতেছি প্রবলেমের কারণে। এ এ ওর ভিতরে কোনো প্রবলেম নাই, আমাদের প্রবলেমের কারণে যে কবুতরগুলি সেল করতেছি। ইনশাল্লাহ দেখবেন। দুইটা মাদি, দুইটা মাদি থেকে একটা মাদি, এই সরো, এই একটা মাদি, লাস্ট মাদিটা। এর এর বাচ্চা এই আপনার গেছে বছর একশো দশ কিলোমিটার এক সাইড, পঁচাশি কিলোমিটার এক সাইড, হ্যাঁ। আর তার আগের বছর আপনার একশো একুশ কিলোমিটার এক সাইড, তার আগের বছর আর এক সাইড হলো একশো পাঁচ কিলোমিটার এক সাইড। এটা অনেক কটা রেজাল্ট আছে ছেলের, ঠিক আছে। এটা আমার ঘরের মেইন মাদি, এটাও ছেল করে দেওয়া হবে, কাজ করা মাদি। তুমি এক জায়গায় দাঁড়ায় আছো কেন, সরো একটু। এই যে ইনশাল্লাহ দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো যাদের আপনার কবুতর নিতে চান, যারা নিতে চান তারা হলো আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমার বড় ভাইয়ের, তার সাথে যোগাযোগ করবেন, বাসায় আসবেন, বাসায় এসে দেখা তারপরে নেবেন। আমাদের লোকেশন লোকেশন হলো যে মোহাম্মদপুর, ঠিক আছে। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।